বিজেপি দাঙ্গা করে হিন্দুদের বাড়ি ভাঙলো, বিজেপি করে মন্দির ভাঙলো, বিজেপি করে করা তরোয়ার দিয়ে হরগোবিন্দ দাস চন্দন দাসকে করলো। এই মহিলার মাথাটা গেছে, আর তোষণ করতে করতে সব সীমা পেরিয়ে গেছে।
না বলছেন হাতা খুন্তি নিয়ে স্কাই ওয়াক মানুষকে বলছেন, মানুষ
কাকে বলছেন? কাকে বলছেন উনি? নিয়ে সভা করছেন, ধুলিয়ানের চেয়ারম্যান, ফরাক্কার এমএলএ তার দাদা ছিল, ফরাক্কার এমএলএ পিএফআই ব্যান অর্গানাইজেশনের প্যারেডে হাঁটে, কাকে বলছেন উনি? যার মন্ত্রিসভায় সিদ্দিকুল্লাহ আর ফিরহাদ হাকিম, তিনি কাকে বলছেন? Mamata Banerjee is a নিজেই ক্রিয়েটার, প্রোটেক্টর।
উনি বলছেন
হ্যাঁ,
যখন আমি স্কাই ওয়াক
উনার আমলে বসিরহাট, কালিয়াচক, ধুলাগড়, লম্বা লিস্ট, সরস্বতী পূজায় যে বাধা দেয়, কুম্ভকে যে মৃত্যু কুম্ভ বলে, রাম মন্দিরের দিন যিনি মিছিল করেন, তিনি আর যাই হোক হিন্দু হতে পারেন না। কাঠচোর মমতা, নিম কাঠচোর।
বলছে আমি যখন, উনি বলছেন যে আমি স্কাই
মমতা হটাও, মমতা হটাও, Suvendu Adhikari জিন্দাবাদ, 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 শুভেন্দু দা জিন্দাবাদ, শুভেন্দু দা।
রাজ্যের বিরোধী দলনেতা,
বসতে দাও,
যাকে আমি বলি মমতা বন্দ্যোপাধ্যায়ের অ্যান্টিডোট, সনাতনের সেবক মাননীয় শ্রী Suvendu Adhikari. Suvendu Adhikari র নেতৃত্বে আমাদের আজকের এই কর্মসূচি চলছে। যে সমস্ত
বিজেপি দাঙ্গা করে হিন্দুদের বাড়ি ভাঙলো, বিজেপি করে মন্দির ভাঙলো, বিজেপি করে করা তরোয়ার দিয়ে হরগোবিন্দ দাস চন্দন দাসকে করলো। এই মহিলার মাথাটা গেছে, আর তোষণ করতে করতে সব সীমা পেরিয়ে গেছে।
না বলছেন হাতা খুন্তি নিয়ে স্কাই ওয়াক মানুষকে বলছেন, মানুষ
কাকে বলছেন? কাকে বলছেন উনি? নিয়ে সভা করছেন, ধুলিয়ানের চেয়ারম্যান, ফরাক্কার এমএলএ তার দাদা ছিল, ফরাক্কার এমএলএ পিএফআই ব্যান অর্গানাইজেশনের প্যারেডে হাঁটে, কাকে বলছেন উনি? যার মন্ত্রিসভায় সিদ্দিকুল্লাহ আর ফিরহাদ হাকিম, তিনি কাকে বলছেন? Mamata Banerjee is a নিজেই ক্রিয়েটার, প্রোটেক্টর।
হ্যাঁ,
যখন আমি স্কাই ওয়াক
উনার আমলে বসিরহাট, কালিয়াচক, ধুলাগড়, লম্বা লিস্ট। সরস্বতী পূজায় যে বাধা দেয়, কুম্ভকে যে মৃত্যু কুম্ভ বলে, রাম মন্দিরের দিন যিনি মিছিল করেন তিনি আর যাই হোক হিন্দু হতে পারেন না। কাঠচোর মমতা, নিম কাঠচোর।
বলছে আমি যখন, উনি বলছেন যে আমি স্কাই,
মমতা হটাও, মমতা হটাও, Suvendu Adhikari জিন্দাবাদ, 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 শুভেন্দু দা জিন্দাবাদ, শুভেন্দু দা।
রাজ্যের বিরোধী দলনেতা,
বসতে দাও।
যাকে আমি বলি মমতা বন্দ্যোপাধ্যায়ের অ্যান্টিডোট, সনাতনের সেবক মাননীয় শ্রী Suvendu Adhikari, Suvendu Adhikari র নেতৃত্বে আমাদের আজকের এই কর্মসূচি চলছে। যে সমস্ত
বিজেপি দাঙ্গা করে হিন্দুদের বাড়ি ভাঙলো, বিজেপি করে মন্দির ভাঙলো, বিজেপি করে করা তরোয়ার দিয়ে হরগোবিন্দ দাস চন্দন দাসকে করলো। এই মহিলার মাথাটা গেছে, আর তোষণ করতে করতে সব সীমা পেরিয়ে গেছে।
না বলছেন হাতা গুনতি নিয়ে স্কাই ওয়াক মানুষকে বলছেন, মানুষ
কাকে বলছেন? কাকে বলছেন? উনি নিয়ে সভা করছেন, ধুলিয়ানের চেয়ারম্যান, ফরাক্কার এমএলএ তার দাদা ছিল, ফরাক্কার এমএলএ পিএফআই ব্যান অর্গানাইজেশনের প্যারেডে হাঁটে। কাকে বলছেন উনি? যার মন্ত্রিসভায় সিদ্দিকুল্লাহ আর ফিরহাদ হাকিম, তিনি কাকে বলছেন? Mamata Banerjee is a নিজেই ক্রিয়েটার, প্রোটেক্টর। জিহাদি মমতা দূর হটাও, জিহাদি মমতা দূর হটাও। হ্যাঁ,
যখন আমি স্কাই ওয়াক
উনার আমলে বসিরহাট, কালিয়াচক, ধুলাগড়, লম্বা লিস্ট। সরস্বতী পূজায় যে বাধা দেয়, কুম্ভকে যে মৃত্যু কুম্ভ বলে, রাম মন্দিরের দিন যিনি মিছিল করেন তিনি আর যাই হোক হিন্দু হতে পারেন না। কাঠচোর মমতা, নিম কাঠচোর।
বলছে আমি যখন, উনি বলছেন যে আমি স্কাই।
মমতা হটাও, মমতা হটাও, Suvendu Adhikari জিন্দাবাদ, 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 শুভেন্দু দা জিন্দাবাদ, শুভেন্দু দা।
রাজ্যের বিরোধী দলনেতা,
বসতে দাও।
যাকে আমি বলি মমতা বন্দ্যোপাধ্যায়ের অ্যান্টিডোট, সনাতনের সেবক মাননীয় শ্রী Suvendu Adhikari.
হ্যাঁ দাদা, চেয়ার দিচ্ছি।
Suvendu Adhikari র নেতৃত্বে আমাদের আজকের এই কর্মসূচি চলছে। যে সমস্ত
বিজেপি টাকা করে হিন্দুদের বাড়ি ভাঙলো, বিজেপি করে মন্দির ভাঙলো, বিজেপি করে করা তরোয়ার দিয়ে হরগোবিন্দ দাস চন্দন দাসকে করলো। এই মহিলার মাথাটা গেছে, আর তোষণ করতে করতে সব সীমা পেরিয়ে গেছে।
না, বলছেন হাতা খুন্তি নিয়ে স্কাই ওয়াক মানুষকে বলছেন, মানুষ
কাকে বলছেন? কাকে বলছেন উনি? নিয়ে সভা করছেন, ধুলিয়ানের চেয়ারম্যান, ফরাক্কার এমএলএ তার দাদা ছিল, ফরাক্কার এমএলএ পিএফআই ব্যান অর্গানাইজেশনের প্যারেডে হাঁটে, কাকে বলছেন উনি? যার মন্ত্রিসভায় সিদ্দিকুল্লাহ আর ফিরহাদ হাকিম, তিনি কাকে বলছেন? Mamata Banerjee is a নিজেই ক্রিয়েটার, প্রোটেক্টর। জিহাদি মমতা দূর হটো, জিহাদি মমতা দূর হটো। হ্যাঁ,
যখন আমি স্কাই ওয়াক
উনার আমলে বসিরহাট, কালিয়াচক, ধুলাগড়, লম্বা লিস্ট। সরস্বতী পূজায় যে বাধা দেয়, কুম্ভকে যে মৃত্যু কুম্ভ বলে, রাম মন্দিরের দিন যিনি মিছিল করেন, তিনি আর যাই হোক হিন্দু হতে পারেন না। কাঠচোর মমতা, নিম কাঠচোর।
বলছে আমি যখন, উনি বলছেন যে আমি স্কাই।
মমতা হটাও, মমতা হটাও। Suvendu Adhikari জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। শুভেন্দু দা জিন্দাবাদ, শুভেন্দু দা।
রাজ্যের বিরোধী দলনেতা।
না না ঠেলিস না ভাই।